আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আরেকটি আমল নিয়ে আমি হাজির হয়েছি। আমলটি হলো রুহানি শক্তি নিয়ে কিছু আলোচনা এবং আমলটাও আমি দেব। রুহানি শক্তি এমন একটি শক্তি যেটা আমার ভিতরে বা আপনার ভিতরে যদি তৈরি করতে পারেন, তাহলে আপনারা মহান আল্লাহ রাব্বুল আলামিনের উপর ইমান রেখে যে কোনো কাজ করবেন, তাহলে ওই কাজেই সাকসেস হবেন। আপনাদের কোনো তদবির, বেশিরভাগ তদবিরই আপনাদের ফলাফল আসবে, কিছু সংখ্যক তদবির নাও আসতে পারে। তো রুহানি শক্তি, অদৃশ্য শক্তির সাথে মোকাবেলা করতে হলে, যুদ্ধ করতে হলে রুহানি শক্তি প্রয়োজন। এই রুহানি শক্তি বাড়ানোর বিভিন্ন আলোচনা আছে, যেমন হালাল খাবার খাইতে হবে, সর্বদা সত্য কথা বলতে হবে এবং মাসনুন দোয়াগুলো জায়গা বিশেষ আদায় করতে হবে এবং অন্যান্য যে কোনো আমল আছে ওই আমলগুলো করতে হবে, তসবি, তাহালিল, জিকির আজগার করতে হবে, তাহলে রুহানি শক্তি বাড়বে। এবং আমি এখন যে আমলগুলো দেব ওগুলা নিয়মিত করলে রুহানি শক্তি আপনার ভিতরে আস্তে আস্তে জাগ্রত হয়ে যাবে। তো এই আমল দ্বারা আপনারা অনেক উপকৃত হবেন। এখন এই আমলটা দিতেছি আমি। এই আমলটা আপনারা সকালে, আপনারা যে সময় ঘুম থেকে উঠবেন, হ্যাঁ, তাহাজ্জুদ পড়ার আগে উঠতে পারেন, তখন মানে যে কোনো সময় ঘুম থেকে উঠবেন, তো এই আমলটা করবেন, তাহলে রুহানি শক্তি আপনাদের বৃদ্ধি পাবে। তো আমলটা আমি এখনই স্ক্রিনে দিতেছি। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকে এই পর্যন্তই। আবার আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করুন এবং কমেন্টসে লিখে দিন আগামীতে কি তদবির নিয়ে আপনাদের মাঝে হাজির হব, কোন আমল নিয়ে হাজির হব, তাহলে আমরা উৎসাহিত হব এবং আমাদের মনের গহীন থেকে আপনাদেরকে সঠিক আমল দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। এবং উপকারী বিদ্যাটা আমি চাই সকলের মাঝে ভাগ করে দিতে, এতে আপনাদেরও সহযোগিতা আমার খুবই প্রয়োজন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।